আলাইকুম আল্লাহ মানুষকে যে বলে শ্রেষ্ঠ জীব কেন বলে জানেন দেখেন কি কি সিস্টেম আল্লাহ মানুষকে দিয়ে বড় পরিকল্পনা কত সুন্দর পরিকল্পনা ধরেন আপনি এক নকলা ভাত খাইবেন কয় কে এক নকলা ভাত খাই যা মানে এই যে হাতে যেটুক ভাত ধরে ওইটুক ওইটুক ভাত মুখে যেমন মুখে দেওয়ার আগের সিস্টেমটা দেখেন পরিকল্পনাটা দেখেন আল্লাহ কিভাবে যখন ভাতটার মধ্যে হাত দিবেন আপনার হাত বইলা ভাতটা ঠান্ডা না না গরম বইলা আবার যখন আপনি ভাতটা মাখায়া মুখায়া মুখে দিবেন তখন আপনার জিব্বা বইলা দিতাছে টক, ঝাল মিষ্টি নাকি লবণাক্ত বইলা দিতাছে না ঠিকই বইলা দিতেছে আবার দেখেন আপনি যে কোনো কিছু একটা খাইতে গেলেন হয়তো দোকানে ফাস্টফুড যাই কিছু খান না কেন যখনই আপনি ওই হাত দিয়া দিয়ে নাকের কাছে আনবেন মানে মুখে দেওয়ার আগে যে নাকের সামনে নিবেন তখন নাক বইলা দিবে না এটা বাসি না টাটকা বইলা দিবে দেখছেন কি সুন্দর পরিকল্পনা আল্লাহর কিন্তু ওই যে খাবারটা খাইতেছেন এটা কি হারামের টাকায় না হালালের টাকায় পরিশ্রমের টাকায় মেহনতের টাকায় নাকি চাঁদাবাজির টাকায় নাকি দেশের টাকা হ্যাঁ লুটের টাকা মামলাবাজির টাকায় কোন টাকায় হারাম না হালাল সেটা ভাবার জন্য এই যে আপনার মন দিয়ে দিছে বিবেক দিয়ে দিছে এটা আপনাকে নিজেকে ভাবতে হবে হ্যাঁ ভাই এটার দায়িত্ব আপনার উপরে ছেড়ে দিছে উপরওয়ালা বাকি সিস্টেম তো কইরা দিছে শুধু এক নকলা ভাতের জন্য কিন্তু এক নকলা ভাতের জন্য কি আমরা বসে থাকি না আমাদের অনেক কিছু চাই চাওয়ার শেষ নাই হায় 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 জমি মানে প্রায় তিন বিঘা তিন বিঘা মানে জানেন ওইখানে তিনশো কোটি টাকা কেন লাগবে জানি না লাগছে উনার আমি কার কথা বলতেছি আপনারা বুঝতে পারতেছেন হ্যাঁ ভাই ওনার কথাই বলতেছি এখন দেখেন অগ্রণী ব্যাংকের মধ্যে আটশো বত্রিশ ভরি ভাবা যায় আটশো বত্রিশ ভরি আমার মনে হয় সতেরো আঠারো কোটি টাকা বা আরো বেশি হইতে পারে কেন লাগবে এইটা তো শুধু একটা ব্যাংকের ব্যাপার আরে ওনার ব্যাংকের পিছনে না যায়া এই যে যারা ধরা পড়ছে এবং কয়েকজন ওই যে আছে যে ক্যান্টনমেন্টের মধ্যে এসি বাসে আসা যাওয়া করে তাদের ব্যাংকের ভোল্টে দেখেন এবং বাংলাদেশ থেকে এই যে যারা গেছে ভাই ভারতে বিভিন্ন দেশে আওয়ামী লীগের যত এমপি মিনিস্টার সবাই ভরি গয়নাঘাটি পাবেন অনেক সহ সম্পত্তির দলিল পত্র পাবেন হ্যাঁ ভাই এটা তাড়াতাড়ি করা উচিত দেড় বছর হয়ে গেছে ভাই দেড় বছর লাগবে কেন হ্যাঁ এত দেরিতে কেন এইসব আবিষ্কার এত টাইম কেন গেল কেন টাইম গেছে এটা আমরা বুঝতে পারি কোনো উপায় ছিল না হ্যাঁ ভাই ডক্টর মোহাম্মদ একাই লড়াই যাচ্ছিল একাই হ্যাঁ এই মুহূর্তে একা এই মুহূর্তে কেন একা তার মানে আগে একা ছিল না না কিছুদিন আগেও মানে একদম প্রথম দিকে একা ছিল না ওনার পিছনে জামাত ইসলাম ছিল এনসিপি ছিল এবং জামাত ইসলামের সঙ্গে যে আট দল ওনারাও ছিল বিএনপিও ছিল হ্যাঁ আর নার মধ্যে যে হ্যাঁ নার মধ্যে এই দেশ এখন আইটকে আছে ওই হ্যাঁ আর নার মধ্যে ছিল এইটুক মানি এইটুক মানি না ওর মধ্যেই আইটকে আছে এখনো আইটকে আছে ভাই হ্যাঁ এখনো আইটকে আছে যাই হোক একটু শেষ করি ওইটা আগে ওই যে শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণ এটাতে কি খুব অবাক হয়েছেন আমি তো মনে করি আমি অবাক হই নাই কারণ অতি সামান্য ওনার বাড়ির চাকরের কাছেই তো পাওয়া গেছে চারশো কোটি টাকা আর এখানে আঠারো বিশ কোটি টাকার না এটা নিয়ে কিছু বলতে আর চাই চলে যাই আসল ঘটনায় ভাই আসল ঘটনায় বলতে পারেন ভাই কি আসল ঘটনা আবিষ্কার করলেন হ্যাঁ ভাই আবিষ্কার করছি এই যে একটু আগে বললাম এখন কি সাপোর্ট করে সবাই না এখন আর কেউ সাপোর্ট করে না কারণ কি জানেন উনি কাউকেই খুশি করতে পারে নাই বিশেষ কইরা, আমার মনে হয় এনসিপিকে খুশি করতে পারে নাই কারণ এনসিপি তো ওনাকে সাপোর্ট করলো না এই বন্দরের ব্যাপারে চিটাগাং বন্দরের ব্যাপারে তো কোনো সাপোর্ট করলো না আর অনেক কিছুতেই সাপোর্ট করছে না আবার ওনাদের মধ্যে থেকে একজন বলতেছে একজন যখন বলছে আমি মনে করি সবাইই মনের কথা কারণ কেউ তো বলে নাই যে না ওটা ওনার মনের কথা বা ওনার ওইটা ব্যক্তিগত কথা এমন কোন চিঠিপত্র দিছে দেয় নাই সেই কথাটা কি জানেন ভাই একদমই পছন্দ করি নাই একাত্তরের জন্য হ্যাঁ ওই স্বাধীনতার জন্য জামাত ইসলামের বিচার হইতে হবে এই সব কথা শুনতে ভালো লাগে আহারে মুক্তিযোদ্ধা আহারে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার অহংকারে পতনই হয়ে গেল দিল্লি চলে গেল তারপরও সে অহংকার যায় না হ্যাঁ ভাই সে অহংকার যায় না এতটা অহংকার ভালো না মুক্তি যোদ্ধা নিয়ে আপনারা এখন কি রাজনীতি করতে চাইতেছেন এটা তো বুঝা ফালাইছি ভাই হ্যাঁ আমরা এখন বুঝা ফালাইছি এই দেশে একটা তৃতীয় শক্তি থাকতে চায় মানে রাজনীতিতে একটা তৃতীয় শক্তির খুবই দরকার অঙ্ক ঠিক আছে দিক থেকে হ্যাঁ ভাই অঙ্ক ঠিক আছে যখন দেখবেন কোন ট্রাক যায় রাস্তা দিয়া দেখবেন তার পিছনে না অনেক কাগজ ধুলা বালি উঠতে থাকে ঘুরতে থাকে কারণ কি জানেন ওই যে যাচ্ছে না পিছনে একটা ভ্যাকুম তৈরি হয় একটা খালি জায়গায় তৈরি হয় আর ওই খালি জায়গাটা পূর্ণ করার জন্য ওই ধুলাবালি বালি কাগজপত্র উঠতে থাকে এইভাবেই ভাই উঠতেছে এখনো আমি মনে করি ওই ভ্যাকুম জায়গায় কারা এই এনসিপি ভাই ওই জায়গায় ঘুরতেছে যার জন্য সিদ্ধান্ত নিতে পারতেছে না ডাইনে যামু না বায়ে যামু বিএনপি সঙ্গে যামু না জামাতের সঙ্গে যামু এখন একটা জায়গায় আসছে অনেক দেরি তো হইল আসছে যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল এখন ওনারা বলছে চারটা দলকে নিয়ে একটা দল করবে মানে একটা জোট করবে জোটের খেলাটা ভাঙা গেছে কেন জানেন একটা নতুন আইন পাস হয়েছে সে আইনের কারণে কারণ আপনি আপনার প্রতীক নিয়ে রাজনীতি করতে হবে অন্যের প্রতীক ব্যবহার করতে পারবেন না তাই না তাহলে নিজের দলটাকে ভাই নিষিদ্ধ কইরা চলে আসেন হ্যাঁ যে ভাই আমি এই দলটা আর করুম এই দল বাতিল ঘোষণা কইরা ওই দলে যা করেন ওই যে কেউ আর আগের মতো নৌকার প্রতীক লাগাইতে পারবে না অনেকে ভাই অনেক টাকা পয়সা দিয়া নৌকার প্রতীক লাগাইয়া পাস কইরা আসছে কোনোদিনই রাজনীতি করে নাই এই বিজনেসম্যানরা এই সুযোগটা নিছে এই সুযোগটা ভাই যেন কেউ না নিতে পারে যার জন্য ওই প্রতীকের ব্যবসা বন্ধ করে দিছে আর ওই প্রতীকের ব্যবসা বন্ধ করার সঙ্গে সঙ্গে জোট মাথা নষ্ট হয়ে গেছে যারা ভাই নিজের বৈদলা গিয়ে আবার অন্য দলে গেছে অন্য দল থেকে আবার ওই বড় দলের সঙ্গে গেছে না এরাই ক্ষমতা যেব যখনই ওই প্রতীক ক্যান্সেল করে দিছে এখন আবার দিশাহারা এভাবে দিশাহারা একটা দল তৈরি হইতাছে ভাই সবাই একটা জায়গায় আইসা একটা তৃতীয় শক্তি হইতাছে হ্যাঁ ভাই এই দিশাহারা দল সব এক জায়গায় আইসা তৃতীয় শক্তি হইতাছে ওনারা সেকুলার রাজনীতি করবে বুঝছেন ব্যাপারটা সেকুলার মানে কি জানেন এই রাষ্ট্রটা নিরপেক্ষ এই রাষ্ট্রটা কোন ধর্মের কথা বলবে না মানে একদম নিরপেক্ষ থাকবে আর এই দেশের জনগণ সবাই নিরপেক্ষ যার যার ধর্ম পালন করবে যার যা ইচ্ছা বলবে ওই বাউলের আবুল হোসেন সরকার বাউল আছে না বাউলের মত যা ইচ্ছা বলবে প্রতিবাদ করতে পারবেন না ধরতে পারবেন না এরকম একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র চায় ওনারা হ্যাঁ এর সঙ্গে আরো চাওয়া আছে এখানি শেষ না এর সঙ্গে আমরা একাত্তর কেও চাই আবার চব্বিশ চাই একাত্তর আর চব্বিশ এই যে দুইটা জিনিস এক সঙ্গে আনার জন্য ভাই একটা তৃতীয় শক্তি আসতে হবে তো ওই পথেই যাচ্ছে বর্তমানে এনসিপি ওনাদের কথাবার্তায় বোঝা যায় ওনারা এখন এই চব্বিশেরও সৈনিক এবং এই চব্বিশকে ওনারা বুকে ধারণ করে কেন এই দেশটা স্বাধীন হয়েছে বইলা আর ওই একাত্তর টাকা এখন বুকে তুলে নিতেছে এই জন্য এই দলটা তৈরি হইতেছে এটু বুঝাইতে পারলাম কিনা জানি না কিন্তু যাই হোক বেগম খালেদা জিয়া বলছিল একমাত্র পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ না আমি তো মনে করি পাগলও নিরপেক্ষ না কোনদিন দেখছেন পাগল রে গাড়ির তলে পড়তে রাস্তার মাঝখান দিয়ে হাঁটবে কিন্তু এমন ভাবে হাঁটবে গাড়ি যাওয়ার রাস্তা রাইখা দিবে গাড়ির তলে পড়বে না তার মানে পাগলও হুশ আছে পাগলও নিরপেক্ষ না নিজের বুঝটা বুঝে শিশুরাও বুঝে না ভাই মার কোল চারা জানে অন্যের কোলে যাইতে চায় না একদম নিরপেক্ষ না মানুষ হিসাবে সব মার কাছেই তো যাওয়ার কথা কিন্তু অনেকের কোলে যাইতে চায় না মার কাছেই থাকতে চায় তার মানে কি মানুষ নিরপেক্ষ হয় না তার মানে এই না যে আপনি দলকানা হবেন বিবেকহীন হবেন ওই যে খাওয়ার কথা বললাম খালি মুখে নেওয়ার সিস্টেম আল্লাহ কইরা দিছে কিন্তু ভাবনা চিন্তার জন্য আপনার বিবেক দিয়ে দিছে ওই বিবেক দিয়া তো ভাবতে হবে তাই না আপনি যদি বাড়াবাড়ি করতে থাকেন হ্যাঁ আপনি যদি বারবার সীমা লঙ্ঘন করতে থাকেন ওইটারও একটা সিস্টেম কইরা দিছে উপরালা কইরা দিছে ভাই কখন যে আছাড় দিবে আপনি নিজ টের পাবেন না সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না দেখেন ভাই ব্রাদার কত মায়ের বুকের হাহাকার কত রক্তের বিনিময় এই জুলাই গণ অভ্যুত্থান সাক্ষী প্রমাণ সবই তো আমাদের চোখের সামনে আমরা কানে শুনতেছি দেখতেছি এবং অপরাধ বিচার ট্রাইব্যুনালে কিভাবে বিচার চলতেছে সবই তো দেখাইছে কিচ্ছু লুকাই নাই বিচারের রায়ের পরে আমরা মিডিয়াতে এইসব বলা শুরু করলাম না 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 ওইখানে এই বিচারটা মানি না যেখানে বিচার ওইখানে কেন মুক্তিযোদ্ধার মায়ের বিচার হইব ওর মা আগে ওর মায়ের কেন ওই বিচার ওইখানে হবে দেখছেন বিচারের রায়ের আগে বলতি যখন এই ট্রাইব্যুনাল গঠন করা হইতেছিল তখন থেকে তো নিউজ হইতেছিল তখন বলে নাই এখন কেন বলে ভাই সোজা অঙ্ক জানেন নির্বাচন সামনে আমার আওয়ামী লীগের ভোট চাই হ্যাঁ ভাই আওয়ামী লীগের পায়ে ধরবে তো এই দুদিন পরে দেখবেন আওয়ামী লীগের ভাই বোনদের বাসা যায় না পায়ে ধরা কান্না করবে ভোটের জন্য এরা ওই আওয়ামী লীগের ভোটের জন্য এখন এই মিডিয়ার সামনে বলতেছে এই বিচার ঠিক হয় নাই তার মানে আমরা হাসিনার হাসি মানি না চিন্তা করেন আমি যখন বলবো যে এই বিচার ঠিক হয় নাই এই বিচার কারা করছে সবাই এক পক্ষের এরকম কথা বলছে না তার মানে উনি বিচার মানতেছে না তার মানে উনি হাসিনার ফাঁসি মানতেছে না তার মানে এই পরিবর্তনটাই মানতেছে না নতুন কোন বাংলাদেশ আসুক সে চায় না সেই আগের মতো সেই মুক্তিযুদ্ধার ব্যবসা বাণিজ্য করতে চায় মুক্তিযুদ্ধা যা ইচ্ছা তাই করতে পারবে যা ইচ্ছা তাই বলতে পারবে না এরকম তো হইতে পারে না দেখেন দল থেকে ওনাকে চিঠি দিল হ্যাঁ তুমি তিন মাসের জন্য কোনো কথা বলবা না চুপচাপ চুপচাপ থাকে কথা গেছে কিন্তু মাস শেষ হবার আগেই ওনাকে আমি আবার দিলাম তার মানে কি জানেন দলের মধ্যে দুইটা পাওয়ার কাজ করতেছে হ্যাঁ একটা পাওয়ার কিন্তু ওই যে আপনারা যারা ফজু পাগলা বলেন না ফজু পাগলা বলবেন না উনি পাগল না ভাই ওনার হুশ আছে ওনার আওয়ামী লীগের ভোট দরকার যার জন্য উনি আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে ওই যে বলতেছে এই বিচারটা ঠিক হয় নাই মানে কথার অর্থ হইল শেখ হাসিনা ফাঁসি মানি না তার মানে আওয়ামী লীগের সবাই খুশি হয়ে যাবে হ্যাঁ সবাই মনে মনে খুশি হয়ে যাবে নির্বাচনে দাঁড়াইলেই তো উনি পাশ কারণ সঙ্গে তো বিএনপির ভোটও আছে চিন্তা করেন কোন পর্যন্ত অঙ্ক কইরা ফালাইছে শুধু একটি আসনে জিতার জন্য জানিনা কি সেবা করবে দেশের হ্যাঁ ভাই আমি জানিনা অতীত থেকে তো দেখে আসতেছেন মানে কখনো গামছা পাঠি কখনো নৌকা একবার জানি না মনে নাই যাই হোক আবার নৌকা থেকে বিএনপি নৌকা থেকে ভাই নাইমা গেল নাইমা খেতের মধ্যে ঢুকে গেল মানে পাকা ধানের মধ্যে একদম ধানটা পাকা আছে এই টাইম উনি ঢুকে গেল ওনাকে কেন দিল আমি জানি না উনি একাই তো বিএনপি কে ডুবাই দিতেছে ভাই আপনারা একটু বিচার বিএনপি কিন্তু যা একটা দল না কিন্তু ভাই দেশের স্বাধীনতার পক্ষের দল হ্যাঁ ভাই স্বাধীনতার পক্ষের দল কয়টা দুইটা একটা বিএনপি একটা আওয়ামী লীগ আওয়ামী লীগ একটু প্যাচের মধ্যে আছে কিন্তু বিএনপি তো উন্মুক্ত বিএনপির হাতেই তো একাত্তর যার জন্য অনেকেই ভাই ওই বিএনপি যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল যার জন্য দেখেন না ডক্টর ইনুস সারের পক্ষে কেউ এখন কথা বলে না এই বন্ধন নিয়ে ইনুস সার যে সিদ্ধান্তে আসতে চাইতেছিল যে কাজটা করতে চাইতেছিল কেউ কিন্তু সাপোর্ট দেয় নাই এবং ওনার ওই কিংস পার্টিও কিন্তু একদম চুপ কারণ ওই যে ওনারা একাত্তর আর চব্বিশ মাঝামাঝি তৃতীয় শক্তি হবে একাত্তর বুকে লালন করবে এবং চব্বিশ কেও লালন করবে যার জন্য বলতে হয় একাত্তরের যারা বিপক্ষে ছিল তাদের বিচার করতে হবে গত চুয়ান্ন বছর তো বিচারই চলছে শেখ হাসিনা তো বিচারই করছে বিচারের রায় তো ওই শাহবাগ থেকেই আইছে আসছে না এরকম ঘটনা কি আমরা দেখি নাই দেখছি তো ভাই অনেক কিছু আরো দেখতে পারবেন এই যে মানবতা বিরোধী অপরাধ বিচার ট্রাইব্যুনালে ফজলুর রহমান সাহেবকে যে ডেকে পাঠাইলো হ্যাঁ ভাই ওনার নামে মামলা হয়েছে ওনাকে ডেকে পাঠাইছে কেন আপনি বললেন এই বিচার মানেন না হ্যাঁ উনি বলছে এরকম কথা প্রমাণ দিতে পারবে ভাই অনেক ভিডিও ক্লিপ আছে কিন্তু জানেন উনি ওইখানে যা কি করবে আমি অগ্রিম বইলা দেই উনি বলবে না না এগুলো এ আই দিয়ে বানাইছে হ্যাঁ উনি উল্টা পেঁচায় দিবে তো ভাই উল্টা বিপদে ভালাই দিবে বিচারক সাহেবের যে এগুলো এ আই দিয়ে বানাইছে আমি কই নাই এরকম কথাই বলবে কিন্তু মায়ের পুত যদি হয়ে থাকেন বেড়ার বেড়া যদি হয়ে থাকেন ওই যে বলেন ওরা বান্দির পুত ওরা ফকিন্নির পুত নিজে যদি বান্দির পুত না হয়ে থাকেন ফকিন্নির পুত না হয়ে থাকেন এই মিডিয়াতে যা কিছু বলছেন ওই বিচারের কাঠঘড়ায় দাঁড়ায় সেম কথাটাই বলবেন হ্যাঁ যদি ওই ব্যাটার ফুত হ্যাডম থাকে বইলা দেখায়েন বেশি কিছু হবে না এক বছরের জেল হবে আর পাঁচ হাজার টাকা জরিবে না তবে উনি সরি বইলা দিবে কারণ কি জানেন উনি যে অ্যাঙ্গেলে গেছিল যে আওয়ামী লীগের ভোট ওনার দরকার এই ভোট নিতে পারবে না ভাই আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগের ভোট বিএনপি নিতে পারবে না কারণ কি ভাই এইটুক বইলাই ভিডিওটা শেষ করে দেব দেখেন এই যে বিচার বিভাগে তো ভাই সবই নথিপত্র থাকে গত পনেরো মাসে যে সব মামলা হয়েছে আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে বা যারা আওয়ামী লীগ করত এই সমস্ত মামলা যদি সামনে নিয়ে আসেন আমার মনে হয় পাঁচ থেকে দশ ভাগ পাবেন হতো জামাতে ইসলাম বা তাদের পক্ষের দলরা করছে কিন্তু বাকি নব্বই ভাগ বাকি নব্বই ভাগ বিএনপি করছে মামলা কার বিরুদ্ধে যারা আওয়ামী লীগ করত এর মধ্যে ভাই হত্যা মামলা সমানেই দিতেছিল একটা মামলার মধ্যে ভাই একশো দেড়শো আসামি অজ্ঞাত নামা যারে তারে ভৈরা দিতা ছিল গত পনেরো মাসের দিকে তাকান না ভাই একটু ফ্ল্যাশব্যাকে যান দশ বারো মাস আগের ফ্ল্যাশব্যাকে যান না কিভাবে বাণিজ্য ছিল কিন্তু কারা করতেছিল এটা তো ভাই আমরা কম বুঝলো যারা আওয়ামী লীগ করে তারা তো বুঝে মানে যারা ভোটার আওয়ামী লীগের তারা তো বুঝে তারা কি বুঝবে না যে কারা দশ ভাগ আর কারা নব্বই ভাগ কারা আমাদের উপরে জুলুম করছে আর কারা আমাদেরকে সেভ করছে আমাদেরকে নিরাপদ জায়গায় আশ্রয় দিছে এটা কি বুঝার ক্ষমতা নাই ওই ভোটের সময় প্রমাণ কইরা দিবে এই যে জরিপে দেখেন না খালি বলে পাঁচপান্ন ভাগ লোক নিশ্চুপ ওনারা বলতে চায় না কোন দিকে ভোট দিবে চল্লিশ ভাগ লোক চুপ ওনারা প্রকাশ করতে চায় না কাকে ভোট দিবে ওরাই তারা ভাই এরা হলো গিয়া জানেন নিরাপদে থাকতে চায় নিজের এলাকায় থাকতে হয়তো ভাই প্রকাশ করে লাভ কি এই ভিডিও ক্লিপ নিয়ে পরে যদি আবার রাস্তায় ধরে ধরতে হতে পারে যার জন্য বলবে না কিন্তু মনে মনে কোন জায়গায় ভোট দিবে জানেন হ্যাঁ আমরা না জানলো প্রথম কে জানবে জানেন ওনার হাত ওই যে খাবারের মতো ওনার হাতে যখন কলমটা নিবে তখনই ওনার ওই বিবেকের মধ্যে নাড়া দিবে ভাই এই যে একটু আগে ভূমিকম্প হয়ে গেল না কয়েকদিন আগে ওই ভূমিকম্পের মতো একটা নাড়া দিবে যে আমি কি করতে যাচ্ছি তাকে ভোট দিলে এই দেশটা দুর্নীতি মুক্ত হবে ভাই বেশি কিছু চাই না এই দেশের সংস্কার বেশি কিছু চাই না শুধু দুর্নীতি মুক্ত কইরা দেন দেখবেন এই দেশ আগামী দশ বছরের মধ্যে সিঙ্গাপুর হয়ে যাবে ভাই আল্লাহর কসম বলতেছি সিঙ্গাপুর হয়ে যাবে যদি শুধু খালি একটাই কাজ করা যায় সেটা দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ আর কিচ্ছু দরকার নাই সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ